অভয়াকাণ্ডের পর কসবা ল কলেজ কাণ্ড, অন্যদিকে আবার অনুব্রত মণ্ডলের বোলপুর থানার আইসির মা বউ তুলে কুরুচিকর সব মন্তব্য। এসবকে হাতিয়ার করেই এবার বিজেপির দাবি, তৃণমূল যতদিন থাকবে ততদিন বাংলার মা বোনেদের মান সম্মান নিয়ে এইভাবেই টানাটানি হবে। অভয়াকাণ্ডের রেশ কাটতে না কাটতেই কসবা ল কলেজ কাণ্ডে এবার নতুন করে লালসার শিকার এক আইনের ছাত্রী। যারা এই ঘটনায় অভিযুক্ত তারা অধিকাংশই তৃণমূল নেতা, বিধায়ক ঘনিষ্ঠ, এমনটাই দাবি করে সরকার বদলের ডাক দিল বিজেপি। কসবা ল কলেজ কাণ্ডের প্রতিবাদে দুবরাজপুর মঙ্গলবার প্ল্যাকার্ড ও মোমবাতি নিয়ে মিছিল করে বিজেপি। দুবরাজপুরের বিধায়ক অনুপ কুমার সাহার নেতৃত্বে এই প্রতিবাদ মিছিলে পা মেলাতে দেখা যায় বিজেপি শহর সভাপতি দেবজ্যোতি সিংহ, দুবরাজপুর মণ্ডলের বিজেপি সভাপতি শম্ভুনাথ ব্যানার্জি সহ অন্যান্য নেতাকর্মীদের। দুবরাজপুরের বিজেপির দলীয় কার্যালয় থেকে শুরু হওয়া এই মিছিলটি দুবরাজপুর শহর পরিক্রমা করে। মিছিল থেকে তৃণমূল সরকারকে রাজ্য থেকে সরিয়ে দেওয়ার ডাক দেওয়া হয়।
কলকাতার ল কলেজের ছাত্রীকে তৃণমূল ছাত্র পরিষদের ছাত্র নেতা তারা গণধর্ষণ করে এবং এই ঘটনার সাথে যারা যুক্ত আছে তারা প্রত্যেকেই তৃণমূলের সাংসদ, বিধায়ক, বড় বড় নেতাদের সাথে তাদের ফটো দেখতে পাওয়া যাচ্ছে। কলেজ ক্যাম্পাসটাকে তারা পার্টি অফিস বানিয়েছে এবং তাদেরই দলের একজন সদস্য ছাত্রীকে ধর্ষণ করছে। এটা লজ্জা। অভয়ার কাণ্ড মিটতে না মিটতেই আজকে কলকাতার নামী কসবা ল কলেজের আইনের ছাত্রীকে যারা ধর্ষণ করে, আজকে বাংলা বাংলার প্রত্যেকটা মা বোনেদের কাছে অপমান করা হচ্ছে। আমরা দেখেছি বীরভূম জেলার কোর কমিটির সদস্য অনুব্রত মণ্ডল পুলিশের মা এবং স্ত্রীকে নিয়ে কিভাবে কি ভাষায় কথা বলেছে। তাই আজকে বাংলার প্রত্যেকটা মা বোনেদেরকে যেভাবে অপমান, নির্যাতন, ধর্ষণের শিকার হতে হচ্ছে, এই সরকার যতদিন থাকবে মহিলাদের উপর অত্যাচার চলবে। তাই আমাদের একটাই দাবি, এক দফা এক দাবি, মমতা ব্যানার্জির পদত্যাগ।